আর তরতরে আই পড়ে না, এই গ্রামের নানান লোকে নানান কথা কয় আমারে, এমনি আমার এইসব কথা শুনতে ভাল লাগে না, আর এখন তো মন চায় না। আমি আইবেন কবে হেই এখন?
আচ্ছা আমি কি বিদেশ ফুর্তি করতে আইছি? এ এটা কি নাচুনিয়া জায়গা তোর মনে হয় কি? হ্যাঁ কি কইতে চাও কি আমি বুঝি না কিছু। তোর তো কোনো কমন সেন্সই নেই। তুই যে আমার ফোন দাও, দিনে দাও না রাইতে দাও, তুই সেই হিসেব করছ একটু? হ্যাঁ তুই আমার হুট করে কও কি যে এখন তুমি বাড়িই পারো। আচ্ছা আমি যে বাড়ি আমু এত কিস্তি ছাড়াইলাম, এত ঋণ করলাম, হেয়ার পরে এই টাকা পয়সা ছাড়াই আমি যে আইলাম, আমি বাড়ি গেলে টাকা পয়সা দেবে কেটা? আমার বাহে দেবে?
হ্যাঁ টাকা পয়সার কথা হ্যাঁ আমি বুঝবো আনে, তুমি দেশে আই পড়ো, কত মানুষ তো আছে দেশে বই কামাই হেরা কি খায় না? আর এই দূরে থাও আশেপাশে মানুষ যেসব কয় এগুলো কথা হই না ভাই, ওই দূরে থেকে ওই ওইটা আর ওই কামাই আমার লাগবে না। দরকার হয় দুইজনে অন্য মানুষের কাম করে খামু, তাও এক জায়গায় থাকলে ভালো আছে।
হ্যাঁ একটা কুড়ার কথা লইছে, কামড়ে খামো তুমি বাড়িই পারো। তোর কাণ্ড জ্ঞান বলতে আল্লাহ তোরে কিচ্ছু দেয় নাই, তুই যে আসলে একটা মাথা মোটা, এটা অরিজিনাল কথা। এখন একটা কথা কই, একাল সুন্দরভাবে শুনে রাখ, আমি এখানে যেখানে এখন বর্তমানে আছি, আমার পাসপোর্ট ভিসা সবকিছু এখন একটা নতুন কোম্পানির দেয় এবার আমি জমা দিয়ে দিছি। এখন হেরা যতদিনে আমার না ছাড়বে, আমার বাহেরও ক্ষমতা নাই যে আমার হিন্দে আওয়ার। বেশি ফাজলি মেরিস না, ফোন রাখ।
সবই বুঝলাম, তোমার স্যার আমি ভালো নাই, আমার কিছু ভাল লাগতেছে না।
আচ্ছা তুই ভালো না থাকলে এখন আমি কি হেন জায়গায় ধরতে পারবো? হ্যাঁ তোর সমস্যাটা কি আমার কইতে পারো? তুই বারবার আমার ফোন দিয়ে জ্বালাও কি লিগা? তাই এই এখানে কি তোর লাগে পিরিতের আলাপ করতে রইছি, একটা বিশেষ কাজে আছি, আর তুই এই কামের মধ্যে হেবার তুই আমার জ্বালা দিতে আসো। আমি ফোন না দেওয়া পর্যন্ত তুই আমার ফোন দিবি না কই দিলাম, ফোন রাখ।
হ্যালো।
Sorry sweetheart.
It's okay, চলো।
ঘটনা হয়েছে কি, আমি এই দাম ছাড়া আর বেচা বিক্রি করতেই পারবো না। দুই হাজার টাকার ফের তো এই দুই হাজার টাকা আমি কমে বেচতে পারবো না ভাই। আমার যে গরু দেশের সেরা গরু, কিসের জন্য জিজ্ঞেস করেন?
কিসের জন্য কন দেই?
ঘটনা হয়েছে কি, আমার এই গরু ঘাস খালি পারেও আর না খালি পারেও সাড়ে তিনশোর করে দুধ দিবি। দাম পড়বে কত বলছেন? দাম হবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিতে হবে।
এই গরুর ওলান ছোট বুঝ, এই গরু তো তিন চার দুধ হইতেই পারে না, মিথ্যে কথা।
না না, এ গরুর ওলান এককালে ছোট চুপসাই গেছে, ওতে তিনশের দুধ হইবে না।
আমি বুঝতে পারিছি ওলান নিয়ে তো সমস্যা। আরে সমস্যা নেই, আমার গরুর ওলান ছোট, তাতে কি হবে, মানুষের হাত লাগলি পারে দরদর করে দুধ বেরিয়ে আসে রে ভাই। নিতে পারেন, ঠকবেন না, কোনো সমস্যা নেই।
আঠাইশ হাজার টাকা দেবেন?
না হয়
আঠাইশ হাজার।
আরে ভাই কি পাগল হয়েছেন আপনি?
দিলে দেবে না, না দিলে আমরা যাবো গিয়া, আমরা আমার এই জোর করি আমরা কিনবো না।
আরে ভাই ওই দামে আমি বেচা বিক্রি করবো না, বুঝছেন?
ও ভাই, মাই গো কিডা
আরে দূর ভাই, এটা মাইয়ে না রে ভাই, এটা হচ্ছে আমার যে পাশের বাড়ি, এই পাশের বাড়ির পুতের বউ, বুঝছেন?
ভালো ভালো
কিসের ভালো রে ভাই, স্বামী থাকে বিদেশ, সে বাড়িতে বসে ফষ্টি নষ্টি কইরে বেড়ায়, বুঝছেন?
ভালো ভালো কথা। আচ্ছা ওই ভিডিও কল কথা কয়?
ধরো ভাই,
ভিডিও কলে
আরে কি ভিডিও, সারাদিন ফোনের উপর ফোন এইরাম করে ধইরে তারপরে দেখতেছে আর কথা কইছে, কার সাথে কথা কইছে তা তো জানি নে, মাইনসে কানাঘুষা করতেছে যে এই মায়ের চরিত্রের নাকি খুব ঝামেলা আছে, বুঝছেন?
ভিডিও কলে কথা কইল ভালো।
যাই হোক ভাই, ভালো মন্দ বুঝি না রে ভাই, আমি চললাম।
এ ভাই নে ভাই আয় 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 বেটা আয় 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 বেটা আয় আয় দেখ আয় বেটা আয় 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 দেখ থ বেটা বেটা মানে কে রুখু, তাড়াতাড়ি লো তাড়াতাড়ি লো, ওই মাথার সাইড দেখ আয় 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 না
ওরে মা, এ বলটা ওরে দেখছো কালে গোনাই আইলাম সেই সময়টা কালে
কি কমে করাই গেলি বেটা? এই বিজতি হরি কেনু খামু বেটা কেনু ল।
দূরিয়াটার সময় কি আর মাথাটা এখন খারাপ লাগে।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ প্রায় শেষের দিকে। এর সাথে সাথে এই অ্যাপে টাকা ইনকাম করার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেলে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। এছাড়াও এখানে রয়েছে আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচে অনুমান করতে পারেন, যেমন কোনো টিম জিতবে, কোনো টিম কত রান করবে, কে বেশি ক্যাশ ধরবে এবং কোনো টিম এক্সট্রা বেশি বল করবে। আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে আপনি আরও চারশো টাকা ফ্রি বেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, সেগুলিও খেলে টাকা ইনকাম করা যায়। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড কুয়াকাটা ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। এখানে চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে দেরি কিসের? কমেন্টে লিঙ্ক ও প্রোমো কোড পিন করা আছে, প্রোমো কোডটি ব্যবহার করুন আর জিতুন ক্যাশ প্রাইজ।
তাকাও দি আমার দিকে, কি অবস্থা করে রাখছো তোমার? নিজের দিকে একটু খেয়াল রাখো, আমার দিকে তাকাও ঠিক মতো।
হুম, আমার কি অন্যদিকে তাকানোর প্রয়োজন আছে?
সারাদিন কাজ করো তুমি,
আমার আয়না তো তুমি, তোমার দিকে তাকালেই তো আমার নিজের চেহারাটা দেখতে পারি আমি। আর খুবই ভালো লাগছে, বিশেষ করে আমরা বিদেশের মাটিতে দুইটা বাঙালি কাছাকাছি। যাই হোক, এইভাবে সারা জীবন খেয়াল রেখো আমার, ঠিক আছে?
তুমি আমার সাথে রিলেশন রাখতেছো, তুমি আবার তোমার বউর সাথেও কথা বলতেছো, এইগুলো কি? আমি বুঝতে পারতেছি না, এগুলো কি?
একটু বোঝার চেষ্টা করো। আগে আমরা দেশে যাই, দেশে যাওয়ার পরে আপদটাকে বিদায় দিই, বিদায়টা দিয়ে তারপর তো তোমাকে আমার আনতে হবে নাকি?
তোমার ডায়লগ তোমার নিজের কাছে রাখো। তুমি এইটা কতদিন ধরে বলতে আসো? তুমি এই বিদেশ আসছো কতদিন? কয় বছর হয়েছে?
হুম, বিদেশ তো প্রায় তিন বছর চলে।
তাই তিন বছর থেকে তুমি আমারে বলতে আসো, সেই বলতেই আসো, তোমার আর কোনো খবর নাই।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো না। আর কয়েকটা দিন দেশে যাই, তারপরে আপদটা বিদায় দিই, তারপর যা হবে ইনশাল্লাহ হবে।
চুপি চুপি আর কতদিন? আমার ভালো লাগতেছে না।
ওয়েট করো, সবুরে মেওয়া ফলে। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী।
তুই যদি এই বেটির এই বাপির লাগে পিড়িতটা বাড়াইতে পারোই জানে, হ্যাঁ তুই তো লাল বাগনি।
হুম হুম
কিন্তু মোর অবস্থা কি ক, মুই তো মোর তো কেউ নেই।
ধর, তুমি একটা পাগল, তুমি বোঝো না কা। আমি যদি ওই মাইয়ের কোনো কায়দায় সম্পর্ক গড়াইয়া হেলাইতে পারি, তা মাইয়ের হাউড়িটা কিরা?
হুম,
হাউড়িটা তো তোমার, হাউড়িটা তোমার, তুমি এটা বোঝো না। আমি যে সুরঙ্গ দিয়ে হানবো সেই সুরঙ্গর পিছে পিছে তুমি যাবা, তুমি আমার মামু, আমি হইলে পুতের বউরে, তুমি প্রেম শুরু হবা যাইয়া হাউড়ির লগে।
হাউরি চেহারা কি ভালো?
চেহারা ভালো রে, মোর গান মধ্যে এককালে ফুরিয়ে ওঠে ফুরিয়ে ওঠে।
তোর বাগনি একটা কথা কি জানো, আজগো যেইভাবে ও করে পকাইয়া মগাইয়ে তোমার গুরান লাগবি।
হুম, তুমি এখনো টেনশনই করি না মামু। বিষয়টা হলো ওরে যেভাবে হোক ছলে বলে কলে কৌশলে আজ কায়দা করতে হইবে, আজগো না করি দুই দিন পর করলেও করতে হইবে, কারণ বিদেশি টাহা রে কসকস করে টাহা ওই মনে পড়লেই তো গায়ে কাটাই দিয়ে দেয়।
মোরে মোরে একটা একটা হুন্ডা কিনে দিস.
তুমি কথা কই না তো, তুমি পাওয়ার আগে গাছে কাঁঠাল গোফে তেল, গাছে কাঁঠাল গোফে তেল।
ওই আর আচ্ছা আচ্ছা রাইতে পরে ফোন দিমু আবার।
ভাবি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ওদিকে আগাইব না, কি অবস্থা? মুখ বাড়ি কি হঠাৎ এমনি কি লিগিয়া? কাম কি মোর দ্বারে?
না হইছে কি ভাবি, ওই বাড়ির পাশে আমের এই একটা গরু কিনতে এলাম কাল, বুঝছেন? সেইকাল দেখছি আমি কত কষ্ট করেন, এখন ওই গরুটা নিতে আইছি, চিনতে পারছেন ভাবির লাগে একটু দেওয়া হয়ে যায়।
ভাবি আপনার কষ্টের কথা এই মনে পড়লে কোনো সহ্যই হয় না আমার। এই যদি আমার মনে পড়ে হেকিলি আমার দুই চোখ বাইয়ে কাল দর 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 এই কাল পানি পড়তেছে, কিন্তু কামাইবে কি, আমার তো মনে করেন চোখ দিয়ে একটু পানি পড়ে না, বুঝছেন? হেন্না গো আইছি, আইয়ে দেখি আমি কুডলারা না, আরে সোনার অঙ্গটা আঙ্গার হয়ে গেছে, রোদে পুরো সারখার হয়ে গেছে। শোনেন আমের কথা মনে পড়লেই আমার মনে পড়ি যে আমাক নানাক বাড়ি রইয়া নেই, এটা আছে জয়নালের মায় আছে, জয়নালের মা না আমার কোমর ডাকা লাগিয়ে গেছে। আরে এত সুন্দর বউ তুই কেমনে বিদেশ থাকে, ওর বিদেশ পাশাই পারবে ঠাডা।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। জামাই মোর দরদ দেই আম্মের উতলাইয়া পড়ে।
ভাবি রাগ হইয়েন না, মোরা পাড়া প্রতিবেশী না, পাড়া প্রতিবেশী উপলক্ষে তো মগু একটা দায়িত্ব আছে না। হ্যাঁ বাইরে হইছে বিদেশ, বিদেশ উপলক্ষে মোরা তো এদিকে আমের একটু দেখাশোনা করমু, মোরা দেখমু টুকমু আইয়া আপনার কি উপকার কমে কি লাগে, এটা মগু একটা দেহার দায়িত্ব আছে না। এবার শুনছি ভাবি যারা বিদেশ থাকে হেরা বলে একটু খারাপ হইয়ে যায়, ওই দেশে রাঙ্গা রাঙ্গা মাথা দিয়েরা এগো দেখে এগো প্রেমে পড়িয়ে যায়, কি মামু এগো দেখে প্রেমে পড়িয়ে যায়, হেয়ে পরে হ্যাগো এই দেশে নিয়ে হরে নিয়ে হরে এবার এই দেশে থাকে। আমি যদি এইরকম কিছু মনে হরেন আলাপ পান আমার এক ফির কইবেন, এক ফির কল লগে লগে আমি আই বলুন রাত তিনটে আর চারটে নাই, আমি আই আপনার ওই খড়ি কামড়া ইদের বই থাকবো।
আমের কথা শেষ হইছে ভাই? এহিন দেখান জান দি মোর জামাই কেরে নিয়ে হরবে না বিয়ার ভাই মুই বুঝলাম। জান জান সরেন।
ভাবি রাগ হন কা, আমি তো জানেন না মোরা দুইজনে আমের লাগে অনেক চিন্তা করি, আর এই এই আমার ভাগ্নে মোটামুটি করে চিন্তায় ঘুমাইতে পারে না।
মারছে মাসির দরদ বেশি। আমের ওড়েন সরেন, ফাও কথা পরে কবেন। ওড়েন জান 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 এ সরেন
ভাবি চিন্তা একটু দেখেন,
বাপ মন আগে ওড়েন সরেন জানেন যান
আমি রাগ হইলেও হলো মোরা রাগ হই না, একটু খেয়াল রাখছেন মগদিকে, মোরা আসি ডাক দিলেই লগ লগ মোরা আই করবো।
না মোর বাড়ির মধ্যে আমি গা লাগবে না জান ভাই। নীলাজ যাবে হেলাই যেমন লাজ লজ্জা নেই এইসব মানুষের। আয় কোন মিদ্যে চিনি নে জানি না ওদের বইয়া এই গাল গপ্প শুরু করছে। আরে বেডা রে হ্যাঁ বা কি কম, এত কাল যাইয়ে রয়েছে ভাই যে কতটা বছর খালি কই যে বাড়ি আও বাড়ি আও, এই মানুষ এই জ্বালায় ও মানুষ, আমি কতকাল মানুষের কথা এরম শুনমু? জীবনে তো দুঃখ কষ্ট বুঝলে না, সারা বছর খালি আর মানুষের কথা শুনাইতে পারবে। একটা ফোন দিয়ে দেই কি আর।
ও কাকু,
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরাম আছেন?
আছি আল্লাহ রাখছে বলো। গরু লেগে দুগো ঘাস উগলাই।
আরে গরুর জন্য ঘাস উগলোছেন তাতে কোনো সমস্যা নেই, এদিকে তো ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে আপনার যে সোয়ালের বউ,
হ্যাঁ,
ওই যে গরুর ব্যবসা করে না, দুটো দালাল আছে না, সোয়াল দুটোর সাথে কি করেছে জানেন?
কিছু জানি না আমি।
আরে কি ঘেঁষা ঘেঁষি করে কথা কচ্ছে, কিরাম কিরাম তাকাচ্ছে, আমি সব চোখে দেখেছি। আরে আপনি কন তো, আমি দূর বিদেশি মানুষ, আমি কি আপনার ক্ষতি চাইতে পারি? সেজন্য আমি চিন্তা করেছি আপনাকে জানাবার দরকার। আপনার তো একটা মানিজ্যত আছে, তাই নিয়ে? তাহলে পরে আমার কথাটা একটু মনের ভিতর গাইতে রাখেন, এটা বিহিত করা ধরতে হবে। আগে থাকতে সতর্ক হওয়া ভালো, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
তাহলে পরে আমি চলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ সগির, একটা চা দে।
কাকু চিনি কম দেব না বেশি দেবো?
দে মোটামুটি।
আচ্ছা কাকু, চিনতে করতে আছি এখন হইতে আমের এক চামচ চিনি বেশি খাওয়াম।
কি কেয়া?
কে যা হুনি আর যা দেহি হ্যাঁ আমি চিনি ছাড়া বেশি দিন টেকবেন না।
এবারে তুই কি কবি সোজা সুজি ক।
সোজা সোজি কি কম, আমের পোলাটার কষ্ট করে বিদেশ পাঠাইলেন, আমের পোলায় কামাই হইরে পাঠায় হেইয়ে খায়, আর আমের পুতের বউ হারা দেশ লতা দিয়ে বেড়ায়।
এই তুই দেখছো না তুই হোনা কথা কও।
আমরা দেহি দেখি তো কইছি, এগুলো তো আমের সই পড়বে না। এই নেন স্যার নেন।
এ তোর চা তুই খা, তোর দোহানে আমু না আর তোর চা খামু না, যা।
হ্যাঁ এই মেয়ে টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান। আহ চোরের মার আবার বড় গলা।
এ মাথারি, এ বাবু, এ কই, এ এদিকে আদি আইসো।
কি হইছে আব্বা, চিল্লান কি লেগে?
এ তোর পালা কি? এ তোর ওই গরু দালালের লাগে কি সম্পর্ক হয়?
নাউজুবিল্লাহ, মুই তো হ্যারে চিনি না, সম্পর্ক কি থাকবে?
আচ্ছা সম্পর্ক না থাকলে তাহলে হ্যাঁ এত বদনাম কে তোর নামে? এ হন, আমার পোলায় বিদেশ বইয়ে করে কষ্ট, এই রৌদে পরে দেহইতে বেজে, আর এই তুই বাড়ি বইয়া হেইয়ে খাওয়ার তুই হারো নষ্টমে। তুই হন, তুই যদি ভালো ভালো চলতে পারো তাই চলবি, আর না চলতে হলে এককাল সোজা বাহের বাড়ি যাবি। আমি আমার পোলায় আইলে আমার পোলা লাগে আমি বুঝবো। এ ভালো মতন চলো। এরে কয় এ কোন আহারে যাই শান্তি পাই না, জীব হইছে মাইয়ের সমান, না কইতেও পারি না সইতেও পারি না, এখন আমি জ্বললে মরি। আল্লাহ রে, উফ।
কি অবস্থা আমের, কতগুলা ফোন দিছি ব্যান হইতে একটা কলও ধরেন না।
তোরে না কইছি সময় সময় ফোন দিবি না, কাম কাজে ব্যস্ত থাই, এখন কি কবি ক?
শোনেন, ওই মোর কিছু টাকা লাগবে।
এটা কোনো কথা? এই এতটাই তো হর কি কি দিয়ে লাগে এতটা? হ্যাঁ,
টাকা লাগবে না, কটা জামা কাপড় বানামু, একটু কামে লাগবে এরপর।
এত ঘন ঘন জামা কাপড় বানালে কি লিখে? হ্যাঁ, ছয় মাস পর এক সেট বানাবা, এখনো ছয় মাস হয় নাই। এ ফোন রাখো।
শোনেন আর হ্যালো, কেমনটা লাগে দেখ, কি অবস্থা কি রে ভাই, আমার লাগ কি হইতেছে কি বুঝতে পারতেছে। এদিকে হৌ রে হে রাগ হইতেছে, জামাই ঠিক মতো ফোন ধরে না, কেমনটা লাগ কদি এখন।
ও দুদু কেমন আছেন?
আসি ভালো। কি দুহরিয়া কালে গরুর দল এখানে কি
কথা হইছে আমাকে খবর আমি পরে লন, আমনের খবরটা শোনেন। আপনি কি আপনার মাইয়ের কোনো খোঁজ খবর রাখেন?
ওর মাইয়ের কি হয়েছে আবার?
আহারে মাইয়েটারে জ্বালাইতে জ্বালাইতে মাইয়েটার হ্যাপার মাইয়ের নামে দুর্নাম ছড়াইতে ছড়াইতে আর যে অবস্থা, আমার মাইয়ে তো গলাতে দিয়ে মরবে। এদিকে আবার হুঁসি বলে আমার জামাই হ্যাঁ বলে আবার নিয়ে আসছে বিদেশে।
হুম
আর এই এলাকায় আমি আড়া যায় না, আমি আমি একটা কাম হারেন, ওই মাইয়েটার এত কষ্ট না দিয়ে এত জ্বালা না দিয়ে আমি মাইয়েটার ছাড়াই গেলাম।
আহা, ও কও কি এন মাইডার আমি তালাক লই আবার কমে বিয়ে দেবো?
টেনশন করি না, উপযুক্ত পোলা আছে আমাকে খোঁজে, উপযুক্ত পোলা আছে। আমের বিয়ে থা, আমের মাইয়ে ছাড়া না বিয়ে থাকার ব্যবস্থা আমরা করবো নাকি?
হায় হায়,
বেটা মহা জ্বালার মধ্যেই আছি। তাই তোরা যা, আমি দেখি বিয়েলে যাবো অন্যদিকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, তাই চল তাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ মামু, তুমি যে ওখানে যে কুফরি চালান মারিয়ে দেছো, ও কুফরি চালানে তো ও সংসারে লেয়ামুরের লাগছে, ও শেষ।
হুম হ্যাঁ, ওরে বেড়া লেয়ামুরের কি ওই সংসার দুই দিনের মধ্যে তালাক হইবে, তুই এটা শিওর থাক।
হেলেই তো মামু মুই
তুমি তো তুমি আর মোর অবস্থা হইবে বারোটা।
ধর, তুমি এর লই টেনশন করো না, আমার বিয়ে হয়ে গেলে হেবার তো এমনি তোমারটা ক্লিয়ার হলো। আড়ো
বেড়া ও মাইয়েটা অন্য করে টাহাটো খাই এইবার বেটা বিয়ের তালাকটা লইতাম।
ধর আড়ো দি।
আমি কোনো হানে যাই শান্তি পাই না, যেখানে যাই হেই নে মা এ কয় ও কয় এ আমার বউর চরিত্র খারাপ, এ তুই আলাদা আলাদা কথা কইস না, তোর সব জায়গায় বদনাম। আমি মাঠে যাইতে না, আড়ে যাইতে না, গাড়ে যাইতে না, আমি কোনো হানে যাইতে পারি না। যেখানে যাই হেই নে কয় আমার বউর চরিত্র খারাপ, আমার বউর চরিত্র খারাপ। তুই পাইছোটা কি?
ও ভাই, কার চরিত্র খারাপ এ কন কি আপনি এ সমস্ত কথাবার্তা?
আইছে একজন, যেমন তার মেজবান হেমন তাই খায়।
শোনেন, আপনি আজে বাজে একটা কথা কইবেন না আর কোনো সময়। ফিরিয়ে যদি আজে বাজে কথাবার্তা কন, আপনার লগে কিন্তু আমার বেআই নাম কাটা যাইবে কইলাম।
আরে কারছেন না হরছেন কি, হেডা কি এখনো বেআই নাম আছে? আমের মাইয়ে কি হরে জানেন? আমের মাইয়ের চরিত্র খারাপ মেয়া।
আমনের পোয়া কি কম করছে? আমনের পোয়া কি কম করে নাই?
কি হয় আমি একটা প্রমাণ দেন।
প্রমাণ কয়টা লাগবে আমনের? কয়টা লাগবে কয়টা আমনের?
দেখেন পারলে আমি আমি দেখেন।
বাস বাস বাস, হুম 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 বাস বিনেকা বাস বাস বিনেকা বাস।
নকটা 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 নকটা
এই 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 সারি, এই ল বাড়ি ল,
যান আমার মাই লই যান।
লই যামু।
হয়
হয় লই যামু। এ সামরি আয়, আয় বাড়ি আয়, আয় ওঠ।
যান।
আব্বা মুই যাম না, আমের জামাই ভালো হোক খারাপ হোক মুই এইবারই থাকবো, ভালো সংসার করবো।
তুই যাবি না তো মর, তুই এই বেরি বইয়া কান টানলে মাথা ঠিকই আয়, থাক হইনে।
হ্যাঁ এ আমার মাই লই যান, আমার মাই লই যান। আমার যাইতে মান সম্মান থাকবে না, হে পুত্র বাবু আমার লাগবে না।
হয় নিমনে নিমনে বুঝবো মনে পরে।
ওকে মামু নিলে না কা
না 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 কারুর আগামুরে যাইতেন না আগে শেষ হয়ে গেছে।
তারা ইয়ান খারাপ হয়েছে, আমি যাই, আমি যাই দেখি
না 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 না, আজ গেলে কাল কেন ঘুম দেয় খবরদার, কেন ঘুম।
তারা এখন কেমনটা লাগে। তুমি এখন খারাপ, আমি আই.
ল ল ল ল আজ করিম আজ গেলে কেন ঘুম ল।
এবার একটু এমন দিয়ে শুনে যান, এদিকে।
মুই মুই আমার কান আমার কান
কি না না ভালো আছেন? আমার দেখেন আমি ও জুনিয়র আমার।
কি করবি তোমার দে, তুমি মামু হে মামাই।
আরে ভাই থামেন, আগে কথা তো শুনেন। ভাই আম্মে গো কি অবস্থা, আম্মেরা কি চান? আম্মেরা যে খ্যান নাই ব্যান নাই যেহেন পারেন হেন দাউতে বউতে দেন, কি হইছে কি আম্মে গো? আম্মে গো লাগে আমি বাইরে গাড়ে নামতে পারি না, হ্যাঁ হাঙ্গো গ্রামে হান আম্মে গো লাগে আমার বদনাম রটাইতে আছে। ভাই আম্মে গো হাত জোর করে কই আমি, আমার একটা সুন্দর একটা সোনার সংসার আছে, আম্মেরা প্লিজ আমার সংসারটা নষ্ট করেন না, আম্মেরা আমার দিকে কোনো হান দাউতে বউতে দিয়ে না ভাই প্লিজ। আমি পাও দুইটা ধরছি, আমার কথাটা একটু শোনেন, কারণ আমি আম্মেগুলোকে কোনো হানে নামতে পারি না, কন না একটু বাইরে গাড়ি নামতে পারি না, একটু পানি আনতে যাইতে পারি না, কোনো হানে কিছু করতে পারি।
আমার হৌরে হন হেরা সবাই আমার ভুল বুঝতেছে। আমি পাও দূরে ধরছে, আমার কথাটা একটু শোনেন আপনারা ভাই প্লিজ।
ওহ, কতদিন পর দেশের মাটিতে আসলাম, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
কিন্তু আসলে শরীরটা কিন্তু আমার খুব ক্লান্ত।
যে বিমানে করে আসছি পুরো চব্বিশটা ঘন্টা ক্লান্ত তো লাগবেই। আচ্ছা একটা কাজ করা যাক, আমরা একটা হোটেলে যাইয়া রেস্ট নিই, সব ঠিক হয়ে যাইব।
কি? হ্যাঁ, কথাটা কিন্তু মন্দ বলো না। এ ভাই, একটু ওই সামনে, ওই সামনে যে হোটেলটা ওইখানে রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ, উফ, খুব ক্ষুধা লাগছে। এই ডিনারে কি খাবা তুমি?
আর এইসব খাবার টাবার বাদ দাও তো, আমি এসেছি টেনশনে। তুমি বাড়ি যাবা কালকে, পরে কবে দেখা হবে না না হবে সেটা নিয়ে আমি টেনশনে আছি। আর তুমি সেই বিদেশে, তোমার সাথে আমার সাথে দেখা, হ্যাঁ তুমি এখন পর্যন্ত তোমার আপুরটা বিদায় করতে পারো নাই, তুমি তুমি কি করো? আর শোনো, তুমি দিনে আমাকে দুইবার করে কল দেবে, নাহলে কিন্তু তোমার খবর আছে।
বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ফোন দেবো, তুমি টেনশন করো না, কারণ আপদ যত তাড়াতাড়ি বিদায় দিতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল।
হুম, তুমি এখন ফ্রেশ হও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
এ তুমি কোথায়, বের হয়েছো নাকি?
হ্যাঁ আমি তো বাস স্ট্যান্ড চলে আসছি।
হোয়াট, তুমি বাস স্ট্যান্ড গেছো কি জন্যে?
কেন আমি বাসায় যাব?
আরে তুমি বাসায় যাবা, আমি কি যাবো না? আর তাছাড়া এই কই আমার ব্যাগটা এগুলো কোথায়?
ওগুলো তো আমি নিয়ে আসছি।
কি কেমন কথা আমি নিয়ে এসেছি? আরে আমার ব্যাগগুলো, তোমার ব্যাগের কথা আমি বলি নাই। কি ব্যাপার? হ্যালো, কি ব্যাপার ফোনটা কাটলা না তুমি?
হ্যালো, আমি তো বসুন্ধরায় আসছি।
দেখো ফাজলামের কিন্তু একটা সীমা আছে। তুমি এই বলো গাড়িতে, এই বলো বাস স্ট্যান্ড, এই বলো বসুন্ধরা, এটা কোন ধরনের কথা? আমার ব্যাগ কোথায়? আমার টাকা পয়সা কই? হ্যালো,
কে?
যার ফোন তার কাছে দিন। আপনি কে?
আরে বলো, এতদিন আমার গার্লফ্রেন্ডে ঘুরছস, বাড়িতে বউ রেখে অন্য অন্য ছেলে ঘুরস, পাগল পাইছস? ফোন রাখ বলো।
এই এই কে আপনি?
এ শোন, তুই আমারে পাইয়ে তোর বউরে তালাক দাও, তুই অন্য মাইয়ে পাইয়ে আমারে তালাক দিবি না তার কোনো গ্যারান্টি আছে? ফোন রাখ তুই।
আমার কথা কব না? হ্যাঁ পাগলি, কি হয়েছে? হুম,
কি অবস্থা তোমার? এই অবস্থা কেন? তোমার ব্যাগটা কই?
আমার তুমি ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করছি।
কি করছো?
তুমি তোমার ভুলের সাজা পাইছো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। তবে তুমি যে আইছো এটাই আমার জন্য অনেক। বাকিটা জীবন আমার লগে থাকলেই হয়।
আমি একটা জিনিস বুঝি, স্বামী স্ত্রীর সত্যিকারের ভালোবাসা কোনোদিন হারাই যায় না, যার বাস্তব প্রমাণ তুমি। আমি তোমার লাগে সারা জীবন একসাথেই থাকবো।